এই কুমিল্লার নামে বিভাগ যারা দেয় নাই তারা জঙ্গল দিয়া ফালাইতে হয়েছে, হেলিকপ্টার দিয়া দেশ ছেড়ে যাইতে হয়েছে।
কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়নের দাবিতে নগরীর পূবালী চত্বরে আয়োজিত মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। শনিবার বিকেল তিনটা থেকে শুরু হওয়া এই সমাবেশ পূবালী চত্বর পূর্ণ হয়ে ছড়িয়ে পড়ে লিবার্টি চত্বর, রানীর বাজার, পুলিশ লাইন, রাজগঞ্জ ও টমসম ব্রিজ সড়কে। দলমত নির্বিশেষে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একাত্মতা প্রকাশ করে যোগ দেন এই মহাসমাবেশে। প্রত্যেকের হাতে ছিল কুমিল্লা নামে বিভাগ চাই লেখা ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা। কুমিল্লার নামে বিভাগ চাই এবং তুমি কে আমি কে কুমিল্লা কুমিল্লা নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সমাবেশ স্থল, প্রকম্পিত হয় আশপাশের এলাকাও। এদিন মহাসমাবেশে অংশ নিতে কুমিল্লা দোকান মালিক ফেডারেশনের উদ্যোগে নেওয়া হয় এক ব্যতিক্রমী কর্মসূচি। মহানগরীর সব ব্যবসা প্রতিষ্ঠান, মার্কেট ও শপিং মল প্রায় দুই ঘন্টার জন্য বন্ধ রাখা হয়। ব্যবসায়ী থেকে শ্রমিক সবাই দলমত নির্বিশেষে সমাবেশে যোগ দিয়ে কুমিল্লা বিভাগের দাবিতে একাত্মতা প্রকাশ করেন। নারী, পুরুষ, শিশু থেকে বৃদ্ধ সর্বস্তরের মানুষের অংশগ্রহণে পূবালী চত্বর রূপ নেয় জনসমুদ্রে। প্রায় আট থেকে দশ হাজার মানুষ উপস্থিত ছিলেন এই ঐতিহাসিক মহাসমাবেশে। এছাড়া সমাবেশে অংশ নেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কল্যাণ সমিতি, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর সমিতি সহ কুমিল্লার বিভিন্ন ব্যবসায়ী, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা আশা প্রকাশ করেন, কুমিল্লা বিভাগ বাস্তবায়নের মাধ্যমে সরকারের প্রতি জনগণের আস্থা আরও দৃঢ় হবে এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণের নতুন দিগন্ত উন্মোচিত হবে। বক্তারা বলেন, কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়ন কুমিল্লাবাসীর প্রাণের দাবি। এ দাবির পক্ষে জনসমর্থনের এই ঢল ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টি করেছে। মহাসমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এ সময় বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা দোকান মালিক ফেডারেশনের সভাপতি সৈয়দ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক জামাল আহমেদ, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, দৈনিক কুমিল্লার কাগজ সম্পাদক আবুল কাশেম হৃদয়, কুমিল্লা প্রেস ক্লাব সভাপতি কাজী এনামুল হক ফারুক, দক্ষিণ জেলা বিএনপি নেতা আমিরুজ্জামান আমির, কুমিল্লা মহানগর হেফাজতে ইসলামের সেক্রেটারি ও জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সেক্রেটারি মাওলানা মনিরুল ইসলাম কাসেমি এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া। এছাড়া সমাবেশে অংশ নেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কল্যাণ সমিতি, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর সমিতি সহ কুমিল্লার বিভিন্ন ব্যবসায়ী, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
সরকারের প্রতি আমার অনুরোধ থাকলো, দেখেন কুমিল্লার প্রতি যারাই অবিচার করছে আল্লাহ তরফ থেকে তাদের উপরে অনেক গজব আইছে, অনেক কষ্ট তারা পাইছে। আপনারা দোয়া করি আল্লাহর হস্তে আমরা এই বৈধ জিনিসটা দিয়ে দেন, আপনারা কুমিল্লার মানুষের দোয়া নেন। আর যদি না দেন তাহলে আমি বলে দিই, এখন থেকে আমরা কিছুদিন অপেক্ষা করব।
নির্দিষ্ট সময়ের পরে আপনারা জানেন এখানে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন একটা কমিটি তৈরি করা হয়েছে। আমার আগের বক্তা মহানগরের সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু বলে গেছে, বিভাগ আন্দোলনের নামে আমরা কোনো উচ্ছৃঙ্খলতাকে সৃষ্টি হতে দেব না। আমরা প্রমাণ করব, আমরা নিয়মের মধ্যে সুশৃঙ্খলার মধ্যে আমরা আন্দোলন চালিয়ে এ দাবি আমরা আদায় করব। প্রিয় ভাইয়েরা, আবার এখানে ব্যবসায়ী ভাইয়েরাও আছেন, আমিও আমার প্যাডের মধ্যে আমি একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করছি, বিভাগীয় কমিটি সহ আমরা আলোচনা করব। যদি এই সরকার বিভাগ দেখ আর না দেখ, নির্দিষ্ট সময়ের পরে আমরা আমাদের চিঠিপত্রে জেলা কুমিল্লা নিজেরা নিজেরা লেখা শুরু করব, বিভাগ ও কুমিল্লা। এখন থেকে সমস্ত সাইনবোর্ডের নিচে আল্লাহ যদি বাঁচায় বিভাগীয় কমিটি থেকে সিদ্ধান্ত দেওয়া হবে, তখন থেকে লেখা হবে জেলা কুমিল্লার পাশাপাশি নিচে দিয়ে যে বিভাগ লেখা হবে কুমিল্লা। তারা দেখ দিলেও বিভাগ কুমিল্লা, না দিলেও বিভাগ কুমিল্লা।